সামনে যেটা মোটরসাইকেল দেখা যাচ্ছে ওটা কিন্তু সাতক্ষীরা মোটরসাইকেল। আমরা এখন পটুয়াখালীর ভিতরে আছি। তো আমরা এখন ওই মোটরসাইকেলটা তাড়াই ধরবো, ধরে কথা বলবো, দেখি সাতক্ষীরা কোথায়। তো আমাদের যখন গাড়িটা ক্রস করছে তখনই আমরা নাম্বার প্লেট দেখে চিনতে পারছি যে গাড়িটা সাতক্ষীরার, কুয়াকাটা আসছিল। তো যেহেতু আমরাও কুয়াকাটা আসছিলাম, কুয়াকাটা থেকে আমরা বাসায় যাচ্ছি। তো ইন্টারেস্ট হলো একটু কথা বলার জন্য, কারণ তারা সিঙ্গেল রাইডার আর আমরা আসছি পাঁচটা মোটরসাইকেলে। তো একটুখানি তাড়া দিতে হবে, তাড়া না দিলে ধরতে পারছি না। তারা অনেক দ্রুত গাড়িটা রাইড করতেছে, দেখি ধরতে পারি কিনা। গাড়িটা হচ্ছে এফজেড গাড়ি এবং ভালোই স্পিডে তারা গাড়িটা চালাচ্ছে। তো ভালোই গাড়ি টান দিচ্ছে। আমি এই গাড়ি টেনেও আমি পাশ ধরতে পারতেছি না। দেখি আরো একটু স্পিড বাড়াতে হবে। এই তো প্রায় কাছাকাছি চলে আসছি। গাড়িটা নাম্বার প্লেট সাতক্ষীরা, সাতক্ষীরা দেখে আর কি ইন্টারেস্ট হলো গাড়িটা ভাইয়ের সাথে কথা বলার জন্য।
হ্যালো বড় ভাই, সাতক্ষীরা থেকে আসছেন? সাতক্ষীরা বলছি কি, সাতক্ষীরা থেকে আসছেন? আমরাও সাতক্ষীরা। হ্যাঁ হ্যাঁ, একটু স্লো করেন না, কথা বলি, স্লো করেন গাড়ি একটু। আমার বাসা ডেবাটা, পারুলিয়া, পারুলিয়া। ভাই কি সাতক্ষীরা? পারুলিয়া? হ্যাঁ হ্যাঁ, আমার বাসা পারুলিয়াতে। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, আমরা পাঁচটা মোটরসাইকেল আসছি, পাঁচটা।
তো ভাইরা সাতক্ষীরা থেকে আসছে, পুরাতন সাতক্ষীরা। তো কথা বললাম, ওনারা হচ্ছে পুরাতন সাতক্ষীরার। ঠিক আছে। আমাদের আর এক সিনিয়র ভাই, উনিও আর কি কথা বলবে বলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, গাড়ি টান রাখি। আমাদের কুয়াকাটা ঘুরতে এসে আমাদের এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওনার বাসা সাতক্ষীরা।
এ পুরাতন সাতক্ষীরা বাড়ি, পুরাতন সাতক্ষীরা, পুরাতন সাতক্ষীরা, পুরাতন সাতক্ষীরা বাড়ি। হ্যাঁ, তা ও গাড়ি স্লো স্লো করতে না মোটে, গাড়ি ওইবার টেইন দেওয়ার কথা বলতি, ভয় পাচ্ছে হয়তো। বললাম সাতক্ষীরা বাড়ি ডেবাটা, তাও গাড়ি দাঁড় করাচ্ছে না। এই 4টা বেজে গেছে, আমরা যে কোনো একটা হোটেলে দেখে খাওয়া দাওয়াটা করে নেই ভাই। এই খাওয়া দাওয়া না করলে শরীরে এনার্জি থাকবে না। হ্যাঁ, এনার্জি দরকার আগে।
আমরা একটু দুধ খাইছি, দুধ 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 খাইছি।